কবরে তো প্রশ্ন সবাইকেই করা হবে, কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যে মানুষগুলোর কবরে কোনো প্রশ্ন করা হবে না, তার মানে ডিরেক্ট জান্নাত। আরও জোরে বলেন, খুশির খবর না? খুশির। শুনেন, পরীক্ষা দিয়া পাশ করা, আর একটা হচ্ছে পরীক্ষা ছাড়াই পাশ করে ফেলা। পরীক্ষা ছাড়াই পাশ করা, এটা কোনো হিসাব নিকাশ নাই, ডাইরেক্ট জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 শ্রেণীর মানুষের কথা বলেছে যাদের কবরের জিন্দেগিতে কোনো প্রশ্ন হবে না। মারা গেছে, দাফন হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গেছে। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আকাশ থেকে আহ্বানকারী আল্লাহ বলবে, ওই ফেরেশতারা, কি হয়েছে? আমার বান্দার উপরে আমি খুশি আছি, ফাআফরিশু মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানাটি একটু বিছায়া দাও। জান্নাতের বিছানা বিছায়া দিল। এবার বলতেছে, আল্লাহ জান্নাতের ঘরটার লেগে কত বড় দিমু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, ওর দৃষ্টি যত দূর যায় এর জান্নাতের ঘরটা তত বড় বানায় দাও। শোনেন, দৃষ্টি তো মিনিমাম 1-1.5 কিলো যাইতে পারে যদি ফাঁকা জায়গা হয়, যায় না? দূরে যাইতে পারে। কক্সবাজার সমুদ্রে যারা গিয়েছেন, এ পাশ থেকে ওই পাশ তাকাইলে মনে হয় খালি সমুদ্রের সাথে আকাশ মিলে গেছে। একবার মনে হয় যে সমুদ্রের আকাশ চুমা দিচ্ছে, আর একবার মনে হয় আকাশ সমুদ্রের চুমা দিচ্ছে, ঠিক না? এই যে এত বিশাল বিস্তর এলাকা, আপনার দৃষ্টি যত দূর যাবে আল্লাহ বলবে যে এর জান্নাতের বাড়িটা তত বড় বানায় দে, এর ঘুম পড়ায় দাও। সুবহানাল্লাহ। তারা কারা? দেখেন, 1 নম্বর আল্লাহ রসুল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামী রাষ্ট্রের ভূখণ্ড বা সীমান্ত যে সমস্ত সেনারা পাহারা দেয়, এই ভূখণ্ডকে রক্ষার জন্য যারা জালেমের হাতে, আততায়ীর হাতে যারা শহীদ হয়, আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে কবরের জিন্দেগিতে কোনো প্রশ্ন করবেন না। বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর, ওমান মাতা ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় লড়াই করে শহীদ হয়েছে, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, বরং তারা জীবিত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, এদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা শহীদ হয়েছে, যারা কোরআনের বিধানকে কায়েমের জন্য, নবীজির সুন্নাহকে কায়েমের জন্য আল্লাহর রাস্তায় লড়াই করে জীবন দিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জান্নাত দিবেন। আর মৃত্যুর পরে কবরে কোনো প্রশ্ন ছাড়াই তাদের জন্য জান্নাত নির্ধারণ করে দিবেন। কয় নাম্বার গেল? 3 নাম্বার, যারা রাতে নিয়মিত সূরা মুলুক পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী একটি কবরের ওপর তার তাঁবু খাটান। তিনি জানতেন না এটা একটা কবর। হঠাৎ বুঝতে পারলেন কবরে একটি লোক সূরা মুলুক তেলাওয়াত করছে। সে তা পাঠ করে সমাপ্ত করলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, হে আল্লাহ রাসূল, আমি একটা কবরের ওপরে তাঁবু খাটিয়েছিলাম, আমি জানতাম না এর নিচেই কবর আছে, কিন্তু সেখান থেকে সূরা মুলুকের শব্দ আমি পাইলাম। আল্লাহর নবী বললেন যে ওই কবরের মধ্যে যে ব্যক্তি শায়িত ছিলেন তিনি নিয়মিত সূরা মুলুক তেলাওয়াত করতেন। কেউ যদি রাত্রিকালীন সময়ে নিয়মিত সূরা মুলুক তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাকে তার জন্য নাজাত দানকারী বানায় দিবেন। সূরা মুলুক নিয়মিত রাত্রিবেলায় তেলাওয়াত করবেন। রাত্রিবেলায় তেলাওয়াত করে যদি এর মধ্যে মারা যান, এই সূরা মুলুক কবরের সিকিউরিটি গার্ড হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কবরের কি গার্ড? Security guard. Rifle নিয়ে দাঁড়াবে, রাইফেল না, দুনিয়ার রাইফেল না, কি করবে? কবরের চতুর্দিকে সূরা মুলুকটা ঘিরে রাখবে। মুনকার নাকির আসবে, বলে কই আইছো? কয় প্রশ্ন করতে। কয় গৌর মিয়া কাম পাও না, এখানে আইছো কাম করতে? হ্যাঁ, কয় তুমি জানো না এই ব্যক্তি সূরা মুলুক পড়ে মারা গেছে আজকে রাত্রে। আমার নবী বলে গিয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে, মুলুক পড়ে যে মারা যাবে আল্লাহ রাব্বুল আলামিন সে যদি ইমানদার হয়ে থাকে তার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেবেন। মুলুক পড়া দরকার আছে না নাই? কয়টা গেল? আজকে কি বার? জোরে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি শুক্রবার জুমাবারে দিনে অথবা রাত্রে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কবরের যাবতীয় প্রশ্ন ফিতনা থেকে রক্ষা করবেন। কোন দিন মারা গেলে? শুক্রবার, জুমাবার। সহিহ হাদিস কিন্তু এটা। জুমার দিনে অথবা জুমার রাত্রে। জুমার রাত মানে জানেন শুক্রবারের রাত না, বৃহস্পতিবারের রাত। মাশাআল্লাহ, আপনারা জানেন, আমার মুসল্লিরা অনেক ভালো, আলহামদুলিল্লাহ বলেন। জুমার রাত মানে বৃহস্পতিবার রাত, মানে আমগো বিয়ার রাত। কথা বলেন না দেখি। বৃহস্পতিবার মানে কি? কালকে সারা রাত কিন্তু ঘুমাইতে পারি নাই ভাই। আমি তো থাকি আটতলায়, লিফটের 8 না লিফটের 7, মানে আটতলায়। সামনের পাঁচতলা বিল্ডিংয়ে পুরো লাইটিং করছে।